হ্যালো এভরিওয়ান, আমি মঞ্জু। আজ আমি তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও শেয়ার করব বলে। আমার ৯ মাসের মেয়েকে আমি কি দুপুরবেলা খাওয়াই, তো কিভাবে খাওয়াই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রতিদিন ভাবলাম ডেলি ব্লগ দিই, তো একদিন অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এখানে ছোট ছোট করে 4 রকম সবজি কেটে নিয়েছি, যেমন হচ্ছে পেঁপে, গাজর, ক্যাপসিকাম আর বিনস। প্রতিদিন হয়তো 4 রকম দিই না, 2-3 রকম দিই। আজকে যেহেতু চিকেন দিয়ে করব তো সেই জন্য দিয়েছি। আর আজকে অন্য অন্য দিন চাল দিই, মানে ভাত দিই, আজকে ভাত দেবো না। আজকে এই যে এক পিস চিকেন, একদম পুরো বোনলেস চিকেনটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই যে সবজিগুলো সমস্ত ধুয়ে রেখেছিলাম, চিকেন সবজি সবই তো দিয়ে দিলাম প্রেশার কুকারে। এবার পরিমাণ মতো বাটার দিয়ে দেবো। আমুলের বাটার ইউজ করি আমি সব সময়, মানে 6 মাস পর থেকে আমি যবে থেকে সলিড শুরু করেছি আমার মেয়ের, আমি বাটার দিয়ে খাওয়াই, তো কোনো প্রবলেম হয় না। এই যে বাটার দিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো নুন দিয়ে দেব। ওই যে বর্ষাকাল তো সেই জন্য নুনটা জমে গেছে। আর এটা পৌলমীর জন্য রক সল্ট পাউডার, ওটা আমি আলাদা করে রাখি। তো নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব আর পরিমাণ মতো জল, তাহলেই আমার, আর দিয়ে 4টে আমি সিটি দেব, তাহলেই রেডি হয়ে যাবে ওর খাবার। আর <clears throat> হ্যাঁ, ওকে, মুসুর ডাল দেওয়া হয়নি, মুসুর ডালটাও দেবো, কারণ আমি চিকেন যেদিন ওকে করে দিই এইভাবে সবজি দিয়ে, সেদিন আর ভাতটা দিই না, অ্যাভয়েড করি, কারণ একটু বেশি পরিমাণে সবজি থাকে প্লাস চিকেনটা থাকে, তাই জন্য ভাতটা দিই না। ঘনত্বটা যাতে একটু বেশি হয় সেই জন্যে ডাল দিই। তো মুসুর ডাল 2 চামচ দিয়েছি। এখন প্রেশার কুকার বন্ধ করে ওয়েট করব, 4টে সিটি দেবো। খেতে কিন্তু খুব টেস্টি হয়, আমাদের নিজেদের মুখেই ভালো লাগে। তো দেখো এখন খাবারটা তৈরি হয়ে গেছে। যেদিন চিকেন থাকে না সেদিন চিকেনের জায়গায় আমি ভাত দিয়ে দিই, দিয়ে এইভাবেই সিটি দিই। কোনো দিন হয়তো এই সবজি ক্যাপসিকাম থাকে না, তার জায়গায় কুমড়ো দিই। তো এই 3টে 4টে সবজির মধ্যেই দিই, আদার্স কিন্তু কোনো সবজি দিই না। এই দেখো এখন ওর খাবারটা আমি ভালো করে মেজে নিয়েছি। তারপর এই যে একদম কুচি কুচি হয়ে গেছে। এটা ওর দুবেলার খাবার, দুবেলায় ও মানে 12টা 1টা নাগাদ খাওয়াবো, আবার 3:30 4টে নাগাদ খাইয়ে দেবো, যতটা শেষ হয় আর কি। তো চলো এখন খাইয়ে নিই ওকে, আর কেমন লাগলো ভিডিওটা জানি।